Hi guys, good morning, welcome to back my new video. আমি দোলন আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি একদম বিন্দাস আছি। তো সকালবেলায় আমাকে সকাল বাজে জানো, সকাল 8টা বাজে। হ্যাঁ, তো সকাল সকালেই আমার বাপের বাড়ি যেতে হচ্ছে। তো কেন যাচ্ছি, কী কারণে যাচ্ছি, সব গিয়ে দেখাবো আর বলবো যে হঠাৎ কেন যেতে হচ্ছে। তো চলো আমাদের সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। হয়ে গেছি রেডি, আর এই কালারের চুড়িদারটা পরেছি, এই যে রেডি হয়ে গেছি। মহারাজ রেডি হয়ে এখানে বসে বসে ন্যাকামুগিরি করছে, জুতোটা না পরে। তুমি যেরকম আমার বাপের বাড়ি যেতে লেট করছো, তো আমিও তোমার বাড়ি আসতে লেট করবো। রুকো তুমি, আমি আসবোই না, যাবো আর আসবো না।
আসতে হবে না, গিয়ে থাকবো।
আসতে হবে না তো? তুমি থাকবে না, তুমি চলে আসবে, আমি একা থাকবো গিয়ে।
এটা কোনো হয় না।
হ্যাঁ হয়, বাজে ছেলে কোথাকার একটা। বরমশাই মারছে সিন্ধুকে চাবি, আর আমার শাশুড়ি মা গেছে হচ্ছে দোকানে, তাই জন্য মানে দোকানে না বাজারে গেছে। আজকে রবিবার, আমাদের যাওয়ার নেই। আমি বলছি মা তুমি চলে যাও, আমার জন্য দাঁড়াতে হবে না, কারণ যত বাজারে যেতে লেট করবে তত হচ্ছে রান্না করতে লেট হবে। তো ওই জন্য তালা মেরে যাচ্ছি। আর আমার শাশুড়ি মার কাছেও চাবি আছে, শাশুড়ি মা খুলে নেবে। যেখানে যাও ওই সিন্ধুকে তালা মারতেই হবে, এটা হচ্ছে আমাদের সিন্ধুক। না শোনো, বলে হ্যাঁ। বেরিয়ে গেছি, জামাই যাচ্ছি শ্বশুর বাড়ি। চলে এসছি। আর কি জন্য এসছি বলো তো?
একদম না।
আমার মা এই মহিলা পা ভেঙে আর শুয়ে আছে, তাও কি করে জানো, মানে জানেই না ওনার পা ভেঙে গেছে। উনি নিজেও জানে না যে ওনার পা ভেঙে গেছে।
কবার তুলে কবার তুলে কবার নেই।
আমি আমার দাদা বলাতে তবে গিয়ে এক্স রে করেছে জানো, বলে কিছু হয়নি, পায়ে যন্ত্রণা করছে, ঠিক হয়ে যাবে।
আরে পলিপ্লাস্টারে তুলে গরম হয়ে যায়।
আজ প্রায় 1 বছর ধরে, তার মানে 1 বছর আগে পাটা ভেঙেছে, আর এখন গিয়ে প্লাস্টার করেছে।
এক বছর নয়, এক।
এ চুপ করো, 6-7 মাস ধরে যন্ত্রণা করছে মা তোমার, কিন্তু তুমি কি বলেছো, এমনি পা মনে হয় মোচকা লেগেছে, পা লেগেছে। সেই তারপর আমার দাদা এসে ওই এক্স রে করিয়ে তবে ওই দেখতে পেরেছে যে পাটা ভেঙে গেছে, চির খেয়ে গেছে।
ও এই
দেখেছো, ফুটবল খেলার প্লাস্টার চড়িয়ে আর বসে আছে মহিলা।
আপডেট দিয়েছে দিবি, আপডেট দিয়েছে।
এই দেখো, দেখেছো পাটার অবস্থা দেখেছো কি করেছে? আমা আমি থাকলে এইখানে এখানে একটা স্মাইলি বানিয়ে দিতাম, এখানে একটা ফুল বানিয়ে দিতাম। কি অবস্থা দেখো। তাও তো এই পায়ের মনে ফোলাটা কমেছে না মা? আরও ফোলা ছিল না, গোদা হয়ে গেছিলো পুরো। দেখেছো, এই জন্য আশা।
হ্যাঁ, কি করে বসে আছে। ফুটবল খেলতে যাবে, কারণ আমাদের এখানে পুকুরে অনেক জল জমেছে মাঠে, তাই মা ফুটবল খেলতে যাবে। তো এই যে এখন খাচ্ছি টিফিন, জ্যাম পাউরুটি,
দাঁড়াও।
লোম লোম, যে আমাদের বাড়িতে জন্তুর জানোয়ারের লোম থাকবেই থাকবে।
বার করো,
হ্যাঁ,
দাও ওকে দিয়ে দাও দুটো। হ্যাঁ, দুটো খেয়ে নাও।
হেভি টেস্ট। আমাদের বাড়ি আছে ওইটা লালটা।
সব বোতল খালি, সব বোতল খালি, আগে ভরো।
তাহলে গরুকে আমি এরকম ভাবে কেটে কেটে খাওয়াতাম জানো তো।
হ্যাঁ, আজকে তুমিই গরু হয়ে গেছো। তারপরে পরের দিন কি বলছে? তুমি ফোন করেছিলে?
এদিকে আসো, এদিকে আসো,
না, তার পরের দিনে ওই এসছে দোকানে, ওই মেয়েকে নিয়ে এসছে বুঝলে।
বলো। তো এই যে রান্না করছি, বাপের বাড়ি এসে রান্না করতে, যেহেতু আমার মায়ের ওই অবস্থা, ওই জন্য আমাকে রান্না করতে হচ্ছে।
এই কি বাবু কেমন আছিস?
যদি আমার মায়ের ভালো অবস্থা থাকতো না, আমার মা আমাকে গ্যাসের ধারে আসতেই দিত না।
বলে কাকা তুমি ফোন করেছিলে?
দাও, তুমি দাও। তো এখানে হবে চিকেন, এখানে হবে মাছের ঝোল, এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির চচ্চড়ি, এখানে হচ্ছে ডাল, এখানে আমার বাবা কাটছে শাক।
আরে আমি তো লোন দিচ্ছি, আমি তো
আমার মায়ের জন্য আজকে আমার সবাই আমরা কাজ করি, জন্মে আমরা কাজ করিনি, এনার জন্য আমাদের সবাইকে কাজ করতে হচ্ছে। দেখো ইনিও নেমে গেছে ময়দানে, আর ইনি দেখো ফুটবলে প্লাস্টার লাগিয়ে বসে বসে শাক বাছছে।
কি আইছো বলো?
ডাল, এখানে হচ্ছে কারি পাতা দিয়ে উচ্ছে ভাজা, এখানে হয়েছে আলু দিয়ে মাছের ঝোল, এখানে হচ্ছে শাক ভাজা, এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি,
সব এক জায়গায় করে রাখো, ডাক্তারের ওষুধ, পায়ের ওষুধ তো এক জায়গায় করে রাখো আলাদা। একটা ব্যথা পেলে প্লাস্টিকের ভিতরে ঢুকিয়ে রাখো, কোনো তাহলে অসুবিধা হবে না।
এখানে হচ্ছে লাল লাল চিকেন, আর এখানে বাবা ফ্যান গালছে।
আর ও রাখো, ওসব নিয়ে চিন্তা করতে হবে না, তুমি আগে নিচে বাঁচো। পারলাম।
রান্নাবান্না সব কমপ্লিট। আর আমার মায়ের শরীর টরীর খারাপ না, দেখো কি হয়ে আছে, আনলা ফানলা, এক মাস বসে আছে। প্রথমে হয়েছিল কি বলতো, প্রথমে হয়েছিল মানে বমি, ডায়রিয়া টাইপের হয়ে গেছিলো প্রথমে, প্রায় 20 দিন মতন ভুগেছে। ফের 20 দিন পরে জানা গেল পা ব্যথা, পা ব্যথা, কী হয়েছে কী হয়েছে, হঠাৎ দেখে পা ভেঙে গেছে। প্রায় আজ 2 মাস ধরে মানে আমার মা বসে আছে, কোনো কিছু করতে পারছে না। আমার 24 বছর বয়স, এই 24 বছরে এই প্রথম দেখলাম আমার মাকে এরকম বসে থাকতে। নাহলে আমার 24 বছর বয়স, আমার দাদার 26-27 বছর বয়স, আজ পর্যন্ত আমরা দুই ভাই বোন কোনোদিন দেখিনি আমার মাকে এরকম বসে থাকতে। আমার মা কোনোদিন বসে থাকে না। আর এই বসে আছে বলে দেখো না ঘর বাড়ির অবস্থা দেখো, সব নোংরা হয়ে পড়ে আছে। কে করবে? একটা বাড়ির বউ যদি একটা, আর ঘরে কেউ নেই, আমার বোন পড়াশোনার চক্করে থাকে, আর ও ছোটো, ও কী করবে? আর ও এখানে থাকেও না, ও থাকে সাউথ সিটি, ওখানে বাড়িতে থাকে, আর এখানে থাকে হচ্ছে মা, তাই জন্য ঘর বাড়ির এই অবস্থা হয়ে আছে।
করার কেউ নেই। তো এবারে উনি বসে থাকবে না করবে, আর বাড়ির ছেলেরা কী করবে, ওরা তো ওই আমার বাবা শুধু রান্নাটুকুনি করতে পারে, তা আর কী করবে, ঘর গোছাতে পারে, তাও ভাগ্য ভালো করে দিচ্ছে, করে খাওয়াচ্ছে। হ্যাঁ, তো চলো আবার পরে কথা বলবো। জবরদস্তি চলা হচ্ছে, খাচ্ছে না তাই জোর করে ওকে খাওয়ানো হচ্ছে। আমাদের বাড়িও আছে, এর নাম হচ্ছে পুচু, আমাদের বাড়ির নাম ঘন্টু আর এর নাম পুচু। আর
ওই পালালো, পা দিয়ে চাপতেই পারছে না তো বাবা।
আর আমার বাবা ও খাবে না, আর আমার বাবা ছাড়বে না। দেখ
আমার কাছ দিয়ে তো পালাতে পারে না, তোমার কাছ দিয়ে কি করে পালাচ্ছে?
মারবো সালা, এদিকে আয়, এদিকে আয়, চুপ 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 সালা, মারবো সালাকে একটা।
আমাদের বাড়ি আর একটা এই যে
বাবা খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলো বিকেলে কথা বলবো। রেডিমেডি হয়ে গেছি আর বাড়ি চলে যাওয়ার পালা। আর মনে এসছে দুঃখ, সব মেয়েদেরই যেতে হয়। সেদিন আমার ননদ গেছে, আজকে আমি তাও আজকে থাকতে পারলাম, থাকলাম না, কারণ হচ্ছে জামাই ষষ্ঠী আছে পরের মাসে, তখন এসে আবার থাকবো, ওই জন্য আজকে থাকা। এমনিতে কোনো অনেকগুলো কাজও আছে, থাকবো না। হয়েছে, অন্ধকারে মহিলা বসে আছে। Happy mother's day.
কি মোটা লাগছে দেখ আমাকে।
ও লাগুক, মোটা আমাদের মোটা আছে, কারণ না।
এই পোকা কোত্থেকে আসলো? কালো পোকা?
এ সব আসবে, জল আছে না তার জন্য।
আরে বৃষ্টি আসবে তাই জন্য আছে।
বাবা তোর কপাল না গাল কি গরম রে।
আমার শরীর খুব গরম। বোনটা আসলে ভালো হতো না মা?
হুম।
বোনটা আজকে আসেনি, আমার বোনটা আজকে আসেনি, মনটা খারাপ। বাবা দেখো বসে বসে টিভি দেখছে, খেলা দেখছে, খেলা দেখার টাইমে কাউকে চেনে না। আসছি, হ্যাঁ যা যা। তো চলে যাচ্ছি, আর সন্ধেও পড়ে গেছে।
তোমাকে আর লাভতে হবে না, তুমি এখানে
মা, আপনাকে আর যেতে হবে না, আপনাকে আর যেতে হবে না।
ও মা, তোমাকে আর যেতে হবে না মা, তুমি আর যাবে না, এখানে বসো। ওই খোঁড়া পা নিয়ে আমাদের এগোতে যাচ্ছে, ভাবতে পারছো? দেখো প্লাস্টার পা নিয়ে, এটাই তো বলে মা। যাই হোক, তো চলো মা, টাটা। তো চলো ঘরে গিয়ে কথা বলবো। Happy mother's day.
জানি না।
তুমিও বলো মাকে।
হ্যাপি মাদার্স ডে মা।
Thank you.
ও গরমে টাই টাই ফিস, আর শরীর দিচ্ছে না।
আমি জানি না।
আসলাম সবে ঢুকলাম, এই সবে ঘরে ঢুকলাম।
আজকে বিরাটখানি গরম পড়েছে, রান্না করছি ঘামে।
বৃষ্টিটা হবে রাতে, বৃষ্টি হবে রাতে, বৃষ্টিটা হবে
হ্যাঁ, বৃষ্টি মঙ্গলবার পর্যন্ত হবে, ঝড় বৃষ্টি।
না।
তো চলে এলাম বাড়িতে, মেজাজ খারাপ। অর্ণব বলছে থাকো থাকো, কিন্তু থাকলে হয় না। আমাদের মেয়েদের বিয়ের পর না পুরো যেন চেঞ্জ হয়ে যায় গো। সবার কথা ভেবে তবে নিজের ইচ্ছে রাখতে হয়। তো যাই হোক বাদ দাও, চলে এলাম, মন মেজাজটা খারাপ। ও বলছিল থাকতে, কিন্তু কালকে না একটা কাজ আছে, খুব দরকারি কাজ, এবারে না হলে হবে না। আবার পরের মাসে জামাই ষষ্ঠী, তখন আবার যেতে হবে। হ্যাঁ, শুধু কি বলতো, মানে আমার মায়ের শুধু একা পা ভাঙেনি, আমার বাবারও চোখের শিরা শুকিয়ে গেছে, বাঁ চোখের শিরাটা। মানে একসাথে হয় না দুটো বিপদ এসছে। আমি সত্যি কথা বলবো, আমার 24 বছর বয়স, আমার 24 বছর বয়সে আমি কোনো দিন এরকম দেখিনি। মানে আমার মাকে বিশেষ করে, বুঝলে তো, আমার মাকে আমি কোনোদিন শুয়ে বসে থাকতে দেখিনি। সারাক্ষণ আমার মা কাজ করে। আমি, আমার দাদা, আমার বোন সারাক্ষণ বলি, আমার বাবাও উপরন্ত বলি যে একটু শো, একটু বসো, বলে না শুলে বসলে কুঁড়ে হয়ে যাব। সারাক্ষণ কাজ করতে দেখেছি। প্রথম দেখলাম যে 1.5 মাস হয়ে গেল আমার মা বসে আছে। আমি এত কষ্ট লাগছে না, কান্না পেলেও ওনার সামনে কাঁদতে পারবো না। কেন বলো তো? কারণ আমি যদি একবার চোখের জল বাহাতে শুরু করি না, ওনারও চোখের জল, আর আমি চাই না আমার জন্য আমার মা কাঁদে। এতটা খারাপ লাগছে। আর একসাথে দুটো মানুষের, মানে ভাবতে পারছো, এদিকে বাবার অবস্থা, মানে চোখে কিছু দেখতে পায় না, বাঁ চোখটা এখন দেখতে পাচ্ছে না, চোখের শিরা শুকিয়ে গেছে। এই কালকেরে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া হবে। আর হচ্ছে এই মায়ের ওই অবস্থা। কিছুদিন আগে ইয়ে হয়েছিল, মানে সেই গায়ে র্যাশ ম্যাশ ভর্তি হয়ে গেছিলো। মানে আমার বলছি তো, ওই 24 বছরে আমার বয়স, আর এই 24 বছরে আমার মাকে দেখছি 1.5 মাস আমার মা বসে আছে। খুবই মানে খারাপ লাগছে, বিশাল খারাপ লাগছে। চলো তোমাদেরকে আর কি বলবো, সবাই বলবে না একামো এই সেই, বলতেই পারো, কিন্তু আমরা জানি আমাদের সাথে কি হচ্ছে। যাই হোক, তো চলো আজকে ব্লগটা এই অবধি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, আর কমেন্ট করে জানিও আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো। বাই।